আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। সবাইকে আজকে জুম্মা মুবারক। এই জুম্মা মুবারকের দিনে আমি আলোচনা করব, এখন আমাদের দেশে ডেঙ্গুর প্রভাবটা অনেক বেশি, ডেঙ্গু নিয়ে আলোচনা করব। ডেঙ্গুর আলোচ্য বিষয় হলো ডেঙ্গু ছড়ায় কীভাবে, ডেঙ্গুর কারণ, লক্ষণসমূহ, আর হলো ডেঙ্গু প্রতিরোধ, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা আসি ডেঙ্গুটা কি। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার কামড়ে ছড়িয়ে পড়ে। এই ভাইরাস দুটির নাম হলো এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস প্রজাতির মশা। ডেঙ্গুর কারণসমূহ। ডেঙ্গু ভাইরাস এটি একটি ফ্লাভি ভাইরাস। ডেঙ্গুর চারটি প্রধান ধরন DEN V one, DEN V two, DEN V three, DEN V four. এখন আমরা আসি লক্ষণসমূহ। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার চার থেকে দশ দিনের মধ্যে সাধারণত লক্ষণগুলো দেখা দেয়। তাহলে আমাদের জানতে হবে কত দিনের মধ্যে ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দেয়, চার থেকে চোদ্দ দিনের মধ্যে। যেমন হঠাৎ জ্বর, হঠাৎ জ্বর আসতে পারে একশো এক এক ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত জ্বর হতে পারে। তীব্র মাথা ব্যথা হতে পারে, চোখের পেছনে ব্যথা, মাংসপেশি জয়েন্টে ব্যথা, শরীর হ্রাস বা লালচে ফুসকুড়ি হতে পারে, যেমন চামড়ায় ফুসকুড়ি এবং লালচে হয়ে যেতে পারে, বমি বমি ভাব, দুর্বলতা, এগুলো হলো লক্ষণসমূহ ডেঙ্গুর। এখন আমরা আসি ডেঙ্গুর কিছু গুরুতর লক্ষণ আছে, মারাত্মক লক্ষণ। এগুলো যদি দেখা দেয় অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে হাসপাতাল ভর্তি হতে হবে। যেমন রক্তপাত, নাক, মুখ, মাড়ি প্রস্রাবের সাথে রক্তপাত হতে পারে, হলো প্লেটলেট কমে যাওয়া, তারপর হলো রুগীর শকে চলে যেতে পারে। আর সাধারণত ডেঙ্গুর নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই। যেমন ডেঙ্গু হলে যে সাধারণ চিকিৎসাগুলো নিতে হয় সেটা হলো পর্যাপ্ত পর্যাপ্ত বিশ্রাম, প্রচুর পানি ও তরল খাবার গ্রহণ করতে হবে, আর সাধারণত প্যারাসিটামল ওষুধ খেলেই হবে।
তবে পেইনকিলার কোনো ওষুধ খাওয়া যাবে না, তাহলে রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। যেমন প্লেটলেট কমে গেলে অবশ্যই অবশ্যই আইভি ফ্লুইড প্রয়োগ করতে হবে। এখন আমরা আসি ডেঙ্গু কামড় থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। প্রতিরোধ: মশারি ও মশানাশক ব্যবহার করা, যেমন বাড়ির আঙ্গিনায় জমে থাকা পানি অপসারণ করা। যেমন বাড়ির আঙ্গিনায় ফুলের টবে পানি জমে থাকতে পারে, ড্রাম, ফ্রিজ, ট্রে ইত্যাদি। এই বিষয়গুলোতে পানি জমে, এই পানির ভিতরেই এডিস মশার লার্ভা সৃষ্টি করে। এ কারণে জমে থাকা পানি অপসারণ করতে হলে এগুলো দূরে ফেলাই দিতে হবে। তবে হচ্ছে ফুলহাতা জামা, লম্বা প্যান্ট পরা, জানালায় মশা প্রতিরোধ জাল বসানো, ডেঙ্গুর মৌসুমে সাবধান থাকা, বিশেষ করে বর্ষাকালে। ধন্যবাদ সবাইকে।